প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা 2 এর সেশন নম্বর 1 নিয়ে আলোচনা করব। দেখো, শিখন অভিজ্ঞতা 2 এ তোমাদের নাম দেওয়া হয়েছে ডিজিটাল উপহারের ডিজিটাল সমাধান, এবং সেশন নম্বর 1 হচ্ছে ডিজিটাল কন্টেন্ট এবং কন্টেন্ট এর লক্ষ্য দল। আচ্ছা দেখো, ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান শিখন অভিজ্ঞতায় আমরা একটি মজার কাজ করব। আমরা আমাদের কাছের মানুষদের জন্য একটি ডিজিটাল উপহার বানাবো। উপহারটি এমন হবে যা কাজে লাগিয়ে তাদের কোনো উপকার হবে। এই জন্য উপহারটি যার জন্য বানাচ্ছি তিনি উপহারটি ব্যবহার করতে পারবেন কি না তা উপহার বানানোর পরিকল্পনার আগেই জেনে নেওয়া প্রয়োজন। একটি উপহার বানানোর আগে যিনি উপহারটি ব্যবহার করবেন তাকে বুঝতে পারা খুব জরুরি। এই ব্যাপারটি আরেকটু ভালো করে বুঝে নেওয়ার জন্য চলো একটি গল্প পড়ি। অর্থাৎ দেখো, আমরা যে কাউকে যদি উপহার দিতে চাই তো সেই উপহার দেওয়ার আগে আমাদের জানতে হবে যে তাকে কোন উপহারটা দিলে সে সেই উপহারটা পেলে কি হবে, তার একটা প্রয়োজনে কাজে লাগাতে পারবে। তো দেখো, নিচে একটা গল্প দেওয়া আছে, নিজে নিজে পড়ি। নিজ এলাকায় একজন খুব বৃদ্ধ মানুষকে জুয়েল প্রতিদিন মানুষের কাছ থেকে সাহায্য চাইতে দেখে। তিনি ওই সাহায্যের টাকা দিয়ে প্রতিদিন কিছু খাবার কিনে খান। জুয়েলেরও খুব ইচ্ছে হলো ওই বৃদ্ধ মানুষটিকে সহায়তা করবে, যেন প্রতিদিন তাকে মানুষের কাছে খাবারের জন্য হাত পাততে না হয়। জুয়েল তথ্যের বিভিন্ন উৎস ঘাঁটলো এবং একটি সঠিক উৎস থেকে দেখলো যে জুয়েলের এলাকার পাশে একটি সহায়তা কেন্দ্র আছে, যেখানে এরকম বৃদ্ধ মানুষদের সহায়তা করা হয়। জুয়েল ওই সহায়তা কেন্দ্রের ওয়েবসাইটে গেল এবং সেখান থেকে তাদের সাথে যোগাযোগের ঠিকানা সংগ্রহ করলো এবং তা প্রিন্ট করে বৃদ্ধ মানুষটির হাতে দিয়ে আসলো। পরদিন জুয়েল দেখলো বৃদ্ধ মানুষটি আবার মানুষের কাছে সাহায্য চাইছে। এবার জুয়েল মানুষটির কাছে গেল এবং জিজ্ঞেস করলো কেন তিনি আবার মানুষের কাছে সহায়তা চাইছেন। তিনি বললেন, বাবা, তুমি তো আমারে একটা কাগজ দিয়ে গেছিলা, কিন্তু আমি তো পড়তে পারি না, কাগজে কি ছিল কিছুই জানি না। তো এখানে কি ঘটলো দেখুন যে বৃদ্ধ মানুষটিকে জুয়েল ঠিকানাটি প্রিন্ট করে দিয়েছিল সেই কাগজটি কিন্তু সেই মানুষটা পড়তেই পারেনি, কারণ সে কি পড়তে জানে না। যার কারণে কি তার ক্ষেত্রে জুয়েলের দিক দিয়ে হয়তো সে সহায়তা করতেছে, কিন্তু যাকে সে সহায়তা করতেছে তার প্রেক্ষাপটে দেখলে সে কিন্তু মানে কোনো সহযোগিতা পেল না এটার উপর থেকে। তো এই ধরনের বিষয়টা হচ্ছে, জুয়েল যদি আগে তাকে ভালোভাবে বোঝাই দিত অথবা জুয়েল যদি তাকে সেই জায়গাটায় নিয়ে যেত, তাহলে তার জন্য আরো বেশি উপকার হতো, তাই না?
তাহলে আমরা বুঝতে পারলাম, আমরা যখন কাউকে কোনো তথ্য দিই তখন তাকে আর তার মতো করে তথ্যটি না দিলে কোনো লাভ হবে না। এই বিষয়টি আমাদের উপহার বানানোর সময় খেয়াল রাখতে হবে। এমন কোনো ডিজিটাল উপহার বানাবো যেখানে অনেক ধরনের তথ্য থাকতে পারে। উপহার হিসেবে আমরা একটি ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে পারবো। কোনো নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে উদ্দেশ্য করে মিডিয়ার মাধ্যমে প্রচারিত কোনো লেখা, ছবি, ভিডিও ইত্যাদি কন্টেন্ট বলে পরিচিত। কন্টেন্ট বলে পরিচিত, কন্টেন্ট কাকে বলে? কোনো নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে উদ্দেশ্য করে মিডিয়ার মাধ্যমে প্রচারিত কোনো লেখা, ছবি, ভিডিও ইত্যাদিকে কন্টেন্ট বলে। অর্থাৎ আমরা আমাদের প্রতিদিনের দৈনন্দিন কাজে দেখো কখনো কখনো না কখনো হয় আমরা ভিডিও দেখি, না হয় আমরা কি করি, বিভিন্ন ধরনের বই পড়ি, না হয় আমরা আমাদের শিক্ষামূলক কোনো বই পড়ি, না হয় কোনো ছবি দেখি। তো এগুলো কি প্রত্যেকটা একটা কন্টেন্ট। যেমন ধরো যে তুমি যে আমার এই ভিডিওটা দেখতেছো, এটা কি একটা ভিডিও এবং এটা কি তোমাদের এই ছাত্রদের উদ্দেশ্য করেই কিন্তু বানানো এবং ক্লাস 6-এর ছাত্রদের উদ্দেশ্য করে বানানো, যার কারণে কি আমার এটার মধ্যে কন্টেন্ট হওয়ার নির্দিষ্ট একটা কি বৈশিষ্ট্য রয়েছে। আর ওই নির্দিষ্ট দর্শক বা শ্রোতাকে আমরা বলতে পারি লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ। অর্থাৎ আমি যে এই ভিডিওটা বানাইলাম তখন এই মুহূর্তে আমি কাদেরকে টার্গেট করতেছি? ক্লাস 6-এর স্টুডেন্টদেরকে টার্গেট করতেছি। তাহলে তোমরা কি হচ্ছ আমার পক্ষে থেকে তোমরা হচ্ছ কি টার্গেট বা লক্ষ্য দল, টার্গেট গ্রুপ অথবা লক্ষ্য দল। আমরা বিভিন্ন মিডিয়া যেমন টেলিভিশন, ইন্টারনেট, পত্রিকা, ম্যাগাজিন, বই বা বিলবোর্ড, যেসব ছবি, ভিডিও, গান বা লেখা দেখতে পাই সেগুলোই কন্টেন্ট। কন্টেন্ট এর ধরন অনুযায়ী এর লক্ষ্য দল ভিন্ন ভিন্ন হতে পারে। এখন দেখো, আমি ক্লাস 6-এর জন্য ডিজিটাল প্রযুক্তি বইয়ের সমাধানটা বের করলাম। এইটাই কি ক্লাস 9 বা ক্লাস 8 বা ক্লাস 7 দেখবে? অবশ্যই দেখবে না। এটা লক্ষ্য দল কি শুধু ক্লাস 6, শুধু ক্লাস 6-এর স্টুডেন্টরাই এই ভিডিওটা কিন্তু দেখবে। তো বিষয়ভিত্তিক বা কন্টেন্ট অন্য মানে কন্টেন্টের ভিত্তিতে বা কন্টেন্টের ধরন অনুযায়ী লক্ষ্য দল কি হয়, ভিন্ন ভিন্ন হয়। চলো আমরা একটি খেলার মাধ্যমে বিভিন্ন কন্টেন্টের লক্ষ্য দল ভিন্নতা খুঁজে বের করি। খেলা শুরুর আগে আমরা কিছু উদাহরণ দেখে নিই, তাহলে আমাদের খেলাটি খেলতে সুবিধা হবে। দেখো ছক নাম্বার 2.1, এখানে দেখো কন্টেন্ট, কয়েকটি কন্টেন্টের নাম দেওয়া আছে এবং লক্ষ্য দল দেওয়া আছে। দেখো কার্টুন, কার্টুন এর মূল লক্ষ্য দল কারা? শিশু কিশোর। অর্থাৎ শিশু কিশোররা কি করে? কার্টুন দেখতে পছন্দ করে। তাহলে কি কার্টুন যে তৈরি হয়, এটা তৈরি করা হয় মূলত কাদের লক্ষ্য করে? শিশু কিশোরদের উপর লক্ষ্য করে। এরপর গল্পের বই, গল্পের বই কাদের জন্য? নির্দিষ্ট বয়সের মানুষ যারা পড়তে পারেন। এখন গল্পের বই লেখা হয়, অর্থাৎ যে লেখা পড়তে পারে তার জন্যই কিন্তু গল্পের বই। এখন এইখানেও কিন্তু আলাদা আলাদা ক্ষেত্র আছে, যেমন ধরো যে কিশোরদের জন্য বা ছোটদের জন্য আলাদা গল্পের বই আছে, আবার বড়দের জন্য আলাদা গল্পের বই আছে।
এরপর দেখো শাড়ির বিজ্ঞাপন, যে সকল নারী শাড়ি পরিধান করতে পছন্দ করে। তো আসলে শাড়িটা হচ্ছে তো নারীদের পরিধান করা একটা পোশাক। সো এই ক্ষেত্রে হচ্ছে শাড়িদেরকে টার্গেট করে একটা শাড়ির বিজ্ঞাপন দেওয়া হয়। তোমরা টেলিভিশনে দেখবা যে এক এক সময় এক একটা ধরনের অ্যাড দেখায়, কখনো দেখবা যে কোনো খাবারের পণ্য, কখনো দেখবা কোনো পরিধান্য পণ্য যেটা হচ্ছে কাপড় বা এই ধরনের কোনো কিছু, অথবা ঘড়ি, এই ধরনের বিভিন্ন ধরনের আমরা কি করে থাকি বিজ্ঞাপন কিন্তু ফেসবুক, ইউটিউব, তারপরে বিভিন্ন হচ্ছে চ্যানেলে, আমরা টিভি চ্যানেলে কিন্তু বিজ্ঞাপনগুলো দেখে থাকি। এরপরে দেখো টেলিভিশনে প্রচারিত ক্রিকেট খেলা। ক্রিকেট খেলাও কিন্তু একটা কি বিনোদনের মাধ্যম, এবং সেটা কি সরাসরি যখন আমরা টেলিভিশনে দেখি তখন এর লক্ষ্য দল কারা? যারা ক্রিকেট খেলা পছন্দ করে এবং যাদের টেলিভিশন দেখার সুবিধা আছে। এখন এখানে একটা বিষয় হচ্ছে যারা ক্রিকেট খেলা পছন্দ করে তারা কি করবে, অবশ্যই টেলিভিশনে প্রচারিত ক্রিকেট খেলাগুলো দেখে। মানে এই যে কিছুদিন আগে যে আমাদের সাথে যে টি-20 ম্যাচগুলো হয়, অথবা যে দেশভিত্তিক যে ম্যাচগুলো হয়, ওয়ান ডে যে ম্যাচগুলো হয়, সেগুলো কি যারা ক্রিকেট খেলা পছন্দ করে তারা অবশ্যই কি দেখে, তাই না? মনে রাখতে হবে একটি কন্টেন্টের লক্ষ্য দল কিন্তু অনেক হতে পারে। যেমন বিদ্যালয়ের সামনে একটি কলমের বিজ্ঞাপনের পোস্টার লক্ষ্য দল হতে পারে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, কলমের খুচরা বিক্রেতা। অর্থাৎ দেখো স্কুলের বিদ্যালয়ের সামনে যদি একটা পোস্টার লাগানো থাকে যে কলম বিক্রি করা হচ্ছে, 10টা কলম একসাথে কিনলে 10 টাকা ছাড়, এরকম একটা বিজ্ঞাপন ধরো যে দেওয়া আছে, তো ওই বিজ্ঞাপনটার আসল লক্ষ্য দল কারা হতে পারে? এখন কলম তো শিক্ষার্থীদের লাগে, তারপরে শিক্ষকদেরও লাগে, অভিভাবকদেরও মাঝে মাঝে কলম লাগে। এরপর সবথেকে বড় হচ্ছে যারা কলম খুচরা বিক্রেতা, যারা হচ্ছে দোকানে দোকানে কলম বিক্রি করে, তাদের জন্য এটা কি একটা লাভজনক একটা কি অফার হতে পারে। এবার আমাদের খেলাটি কিভাবে খেলতে হবে তার নিয়ম জেনে নেই। আমাদের শ্রেণীকক্ষের পেছন থেকে সামনে যে কয়টি শিক্ষার্থী সারি আছে আমরা সে কয়টি দল হব। সারির সর্বশেষ জনকে শিক্ষক একটি চিরকুট দেবেন, সেখানে একটি কন্টেন্টের নাম এবং বর্ণনা লেখা থাকবে। সর্বশেষ জন তার নিজের খাতায় ওই কন্টেন্টটি লিখবে, তার নিচে একটি লক্ষ্য দলের নাম লিখবে। অর্থাৎ এক শিক্ষক তোমাদেরকে একটা চিরকুট দিবে এবং সেই চিরকুটের ভিত্তিতে সেই চিরকুটের একটা বর্ণনা থাকবে, একটা কন্টেন্টের নাম এবং বর্ণনা লেখা থাকবে, এবং সেই নাম এবং বর্ণনাটা কি করতে হবে, আপনার নিজ নিজ যে চিরকুট সেটা থেকে লিখে একটা খাতায় লিপিবদ্ধ করতে হবে, লিখতে হবে। তার লেখা শেষ হয়ে গেলে সামনের জনকে খাতাটি দিবে, সামনের জন আরও একটি লক্ষ্য দলের নাম লিখবে এবং খাতাটি সামনের জনকে দিবে। অর্থাৎ তোমার যখন লেখা শেষ হয়ে যাবে লক্ষ্য দলের নাম, তখন তুমি তোমার সামনের জন বা সামনের বন্ধুকে দিবা যেন সে আরেকটি লক্ষ্য দলের নাম লিখতে পারে। এভাবে যে সারির খাতা সবার আগে সামনে আসবে এবং তা সবচেয়ে বেশি সঠিক লক্ষ্য দলের নাম লিখবে সে দল বিজয়ী ঘোষণা করা হবে।
আগামী দিনের প্রস্তুতি, আমরা আজ থেকে আগামী 2 দিন আগের আশেপাশে যা যা কন্টেন্ট দেখতে পাবো তার লক্ষ্য দল কে বা কারা হতে পারে তা মনে মনে চিন্তা করব আর আমাদের পরিবারের অন্য সদস্যদের সাথে আলোচনা করব। তো আজকের সেশনটা এই পর্যন্তই। তোমাদের যদি আমাদের সেশনটা ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওটাকে লাইক করো এবং অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও। তোমাদের শিক্ষা রিলেটেড বিভিন্ন ভিডিও, বিভিন্ন তথ্য, বিভিন্ন অ্যাসাইনমেন্ট আমরা আমাদের গ্রুপে দিয়ে থাকি। আল্লাহ হাফিজ।